আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের পাঁচশো টাকার একদম ধামাকা অফারে খুব সুন্দর সুন্দর কিছু কাতান শাড়ি কালেকশন দেখিয়ে দেবো।
এই যে পিওর কাতান শাড়ি, এগুলো এগুলো প্রতিটা শাড়ি কাতান।
সম্পূর্ণ পিওর কাতান শাড়ি পেয়ে যাচ্ছ কিন্তু একদম স্টক ক্লিয়ারেন্স হয়ে থাকবে। আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিচ্ছি, ভাই দেখান।
একটা শাড়ি আমি খুলে দেখাচ্ছি, হুম একটা শাড়ি আমি খুলে দেখাচ্ছি আর বাকি শাড়িগুলো ভাজে ভাজে দেখাচ্ছি, মানে মাঝে দুই একটা শাড়ি খুলে দেখাবো, কারণ এত শাড়ি খুললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই কারণে সব শাড়ি খুলবো না, সব শাড়ি খুলবো না আমি, মানে অল্প কিছু শাড়ি আপনাদেরকে দেখা দেবো।
আচ্ছা, বাদ বাকি কালারগুলো আমরা দেখিয়ে দিয়ে দেবো। ওকে,
এই যে এই যে অ্যাশ কালার,
এই যে ফার্স্টে দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারটিতে সম্পূর্ণ কাতানের মধ্যে থাকবে, আর কাপড় কোয়ালিটি মার্শাল্লাহ অনেক ভালো। এগুলোর সাথে ব্লাউজ পিস থাকবে ভাইয়া,
হ্যাঁ এগুলো না, এগুলো ব্লাউজ পিস থাকবে না, তবে এগুলো আছে বারো হাতের উপরে শাড়ি আছে,
মানে রানিং ব্লাউজ পিস পাবে। কেউ যদি চাও যে আমি কেটে ব্লাউজ পিস বানাবো সেক্ষেত্রে এই যে এই একটা থাকছে গ্রিন কালারের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন।
না ব্লাউজ পিস বারো হাতের উপরে আছে শাড়িগুলো। এই যে
এটা তো আমি বলবো গায়ে হলুদের জন্য একদম পারফেক্ট হবে। নেক্সট এই কালারটা খুলে দেখান তো ভাইয়া।
দেখাচ্ছি আমি সব, এই যে চার পাঁচটা শাড়ি খুলবো আর বাকিগুলো আমি ভাজে ভাজে দেখা দেবো।
ওকে,
দাঁড়াও দাঁড়াও, রাখো দিকে, আমি রাখো।
এই যে এ একটা থাকছে সম্পূর্ণ কাতানের মধ্যে পাচ্ছ, কাপড় কোয়ালিটি অনেক ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে, একদমই লুটপাট অফার চলছে কিন্তু ভাইদের শপে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। মানে চার থেকে পাঁচ হাজার টাকা হলে কিন্তু তোমরা বিজনেস শুরু করতে পারবে। এত রিজনেবল, এত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন রয়েছে ভাইদের শপে।
এই যে আমি শাড়িগুলো দেখাই দিচ্ছি।
আচ্ছা, এবার কালারগুলো দেখিয়ে দেবো।
এই যে
এই একটা থাকছে জাম কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা অলিভ কালার, খুব সুন্দর, সম্পূর্ণ কিন্তু কাতান শাড়ি পেয়ে যাচ্ছ মাত্র পাঁচশো টাকা করে।
অলিভ কালারের ভিতরে, এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে, এই যে সবুজ কালার,
আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা আজকের অফার, শুধুমাত্র পাঁচশো টাকা,
ভিউয়ার্স, এইগুলো যে পাঁচশো টাকা দিচ্ছে একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, কিন্তু এই প্রাইসে তোমরা এই শাড়িগুলো কিন্তু মার্কেটে কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। এই কালারটা কিন্তু অনেক জোস। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে আজকের অফার, শুধু পাঁচশো টাকা। এই যে
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, এটা খুব দারুণ একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে বারো হাতের বেশি। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে রানি গোলাপি কালারের মধ্যে, এটা থাকবে ম্যাজেন্ডা একটু লাইট ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এটা থাকছে রেড কালার, যারা রেড কালার পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট একা থাকছে সিভিট টাইপ কালারের মধ্যে, এটা থাকবে সাদা হোয়াইটের মধ্যে আর কি, হোয়াইট আর রেড কালার।
সাদা লালের ভিতরে, রেড কালারের ভিতরে,
এই কালারটা সুন্দর ভাই, এটা একটু খুলে দেখান তো।
এই যে
নেক্সট আইটা খুলে দেখিয়ে দিচ্ছি, পুরাটাই কিন্তু কাতানে কাজ করা থাকছে। যেটা থাকবে শাড়ির আঁচলটা, ওয়াও এটা কিন্তু অনেক জোস। জাস্ট গ্লেজটা দেখো, এত সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। প্রাইস থাকতে মাত্র পাঁচশো টাকা করে। এগুলো পাঁচশো টাকায় তোমরা কিন্তু মার্কেটে কোথাও পাবে না, একদম চ্যালেঞ্জিং প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে ইয়েলোর সাথে গ্রিন কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে হট পিঙ্ক কালারের মধ্যে, এটা থাকবে পার্পল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে রেড কালার।
কিন্তু ডিজাইন একটার সাথে আরেকটা মিলবে না এগুলো।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চেঞ্জ আছে। এছাড়াও ভাইদের শপে এটার হিউজ কালেকশন রয়েছে, চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো, ঢাকারা পুরো অবশ্যই সব ভিজিট করবে। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটা থাকছে রেড কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট একটা থাকছে, খুবই দারুণ কিন্তু কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, যার যত পিস লাগবে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা।
এগুলো আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল মানে অনেক মানে দোকান বিজনেস করতে পারবেন।
হ্যাঁ, তোমরা যারা বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে মাত্র পাঁচশো টাকায়। এগুলা কিন্তু তোমরা কিনে নিয়ে গিয়ে হাজার বারোশো টাকা করেও সেল করতে পারবে। কাপড় কোয়ালিটি অনেক ভালো। নেক্সট একটা থাকছে রেড কালার। নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালার।
এটা হচ্ছে মেরুনের ভিতরে সিলভার কাজ,
এই যে মেরুন কালারের মধ্যে সিলভার কালারের ওয়ার্ক করা থাকছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
এটা হচ্ছে রেড কালারের ভিতরে।
প্রত্যেকটা শাড়ি থাকবে বারো হাতের বেশি, তাই না?
হ্যাঁ, বারো হাতের বেশি থাকবে এগুলো।
নেক্সট শাড়িটা দেখিয়ে দেবো, এটাও মেরুন কালারের মধ্যে গোল্ডেন কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
এই যে একটা রেড কালার, এই যে রেড কালারের শাড়ি আমি দেখা দিচ্ছি,
ওকে, নেক্সট শাড়িটা খুলে দেখিয়ে দেবো।
এই যে।
এই যে দেখো, এটা থাকবে আঁচলের পাড়টা, পুরোটা বডি কিন্তু সেম ভাবে কাতান এমব্রয়ডারি করা থাকবে, কাতানের কাজ করা থাকছে। নিচে থাকবে পাড়ের অংশটা ডাবল পাড় করা থাকছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং C C two Noor mansion, চতুর্থতলা, গাউসিয়া সংলগ্ন, ঢাকা বারোশো পাঁচ। এছাড়া অনলাইন থেকে নিবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।